বীরচন্দ্রপুর গ্রামে শ্যামল দাস নামে এক সৎ ব্যবসায়ী ছিল। তার বাড়িতে তার স্ত্রী বিনা ও একমাত্র মেয়ে কাজলিকে নিয়ে থাকত। শ্যামলের গ্রামে একটা ছোট্ট মুদিখানার দোকান আছে, তবে সেই দোকানটা ঠিকঠাক চলে না, মানে পয়সার অভাবে সঠিক পরিমাণে মালপত্র সে তুলতে পারে না। থাকার মধ্যে আছে বিস্কুট, চানাচুর, আটা, ময়দা এসব জিনিসপত্র। তাই দোকানে তেমন লোকজনও আসে না। দোকানে লোকজন না আসায় দোকানে আয় তেমন কিছু হয় না, তাই তার সংসার চালাতে খুব কষ্ট হয়। একদিন শ্যামল ও তার স্ত্রী বিনা ঘরে বসে আলোচনা করছে।
বুঝলে বউ, দোকানে তো খরিদ্দারের সংখ্যা দিনকে দিন কমছে, আর কমবেই বা না কেন? দোকানে তো ভালো কিছু রাখতে পারি না, টাকার অভাব যে। যতদিন যাচ্ছে সংসার চালানো খুবই কঠিন হয়ে যাচ্ছে গো বউ। তারপর মেয়েটাও তো বড় হচ্ছে, ওকে পড়াশোনাটাও তো শেখাতে হবে, তারপরে ভালো ঘরে বিয়ে দিতে হবে। অনেক দায়িত্ব গো বউ, অনেক দায়িত্ব।
সত্যি গো, আমারও অনেক চিন্তা হয়। দোকানটা ভালো মতো চললে আমাদের এত কষ্ট আর থাকতো না। আমাদের তো জমি জমাও নেই যে সেসব বিক্রি করে দোকানটাকে ভালো করে সাজাবো। আর মেয়ের অত চিন্তা করো না, ও তো এখন অনেক ছোট।
হ্যাঁ, ছোট আছে ঠিকই, কিন্তু আমাকে তো সব ব্যবস্থা করে রাখতে হবে বলো। কি করে যে কি করব বুঝে উঠতে পারছি না। না, আর বসে থেকে লাভ নেই, যাই গিয়ে দোকানটা খুলি, যা একটু বেচা কেনা হয়।
কি হ্যাঁ শ্যামল, দোকান খুলছোস? তা বাপু সোনামুগ ডাল আছে?
না চাচা, অত দামি জিনিস তো আমি দোকানে রাখি না, আর এত টাকাই বা পাবো কোথায় বলো?
তা বাপু দোকান খুলছোস আর এইসব জিনিস রাখাইস না, এই জন্য তোমার দোকান চলে না। আচ্ছা, লাল বাতাসা নিশ্চয়ই আছে তো?
না চাচা, নেই, তবে সাদা বাতাসা আছে।
ঠিক আছে, রাখো তোমার বাতাসা, আমার লাগবে না। যা চাই তাই বলে নাই, এমন করলে দোকান চলবে না, চলবে না, চলবে না।
শ্যামলদা, আমাকে একটু বিস্কুট আর বাতাসা দিন না।
হ্যাঁ বৌদি, দিচ্ছি গো। কত বেলা হয়ে গেল গো, একটা দুটো লোক ছাড়া দোকানে আর কোনো খরিদ্দারই এলো না। যাই, বাড়িই চলে যাই। বউ, ও বউ, তো জল দাও তো দেখি।
বাবা বাবা, কালকে তো চড়ক পুজো, তুমি আমাকে মেলা দেখাতে নিয়ে যাবে?
আমি কি করে মেলায় যাব বলো মা, আমাকে তো গিয়ে দোকান খুলতে হবে।
ও আচ্ছা বাবা।
বুঝলে বউ, কালকে হলো পয়লা বৈশাখ, আর বিকেলে দোকানে গিয়ে একটু ঝাড়পোছ করে নেওয়ার দরকার। আর কালকে ছোট্ট করে হলো একটু গণেশ পুজো তো করতে হবে। না, দোকানটা এবার ভালো করে একটু পরিষ্কারই করে নি।
শুনছো কি গো, শুনছো? আমায় কিছু খেতে দেবে? আমার খুব খিদে পেয়েছে।
বাছা, কে তুমি? কোথা থেকেই বা আসছো?
আমি অনেক দূর থেকে এসেছি, আমার খুব খিদে পেয়েছে গো, কিছু খেতে দাও না গো।
আমার কাছে তো তেমন কিছু নেই, তবে এই নাও কটা বিস্কুট খাও। কালকে আমার দোকানে ছোট্ট করে একটু গণেশ পুজো করব, তুমি কিন্তু আসবে, আসবে কিন্তু।
ঠিক আছে বাপু, তুমি এত করে বলছো আমি ঠিক আসবো, তবে আমাকে একটা লাড্ডু খাওয়াবে, আমি লাড্ডু খেতে খুব ভালোবাসি।
বাছা, আমার কাছে তো তেমন টাকা নেই, তবে কালকের পুজোর জন্য কিছু টাকা রেখেছি। ঠিক আছে, তুমি যখন একটা লাড্ডু খেতে চাইছো, এই নাও 2 টাকা। সামনে মিষ্টির দোকান থেকে লাড্ডু কিনে খেয়ে নিও। আর কালকে আমি তোমার জন্য দুটো লাড্ডু কিনে রাখবো, খাবে কিন্তু, এবং ঠিক আসবে।
ঠিক আছে গো, আমি একটা লাড্ডু কিনেই খাচ্ছি, কালকে লাড্ডু বেশি করে খাবো, ঠিক আছে?
না, সব কিছুই তো গোছানো হলো, যাই এবার বাড়ির দিকে যাই। বউ, ও বউ, অনেক রাত হয়ে গেল গো, তাড়াতাড়ি দুটো খেতে দাও। কাল আবার সকাল সকাল উঠে পুজোর জোগাড়জাত করতে হবে তো।
দিচ্ছি গো, তুমি হাত পা ধুয়ে বসো।
শ্যামল, এই শ্যামল, তুই খুবই সৎ ও দয়ালু। তোর কাছে টাকা না থাকলেও আমার খিদে পেয়েছে বলে তুই তোর টাকা থেকে লাড্ডু কেনার জন্য টাকা দিলি আমায়। আমি তোর সততা ও দয়ালুর জন্য খুব খুশি হয়েছি। আমার আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে।
জানো বউ, কাল রাতে না একটা স্বপ্ন দেখলাম আমি।
ওগো, ওটা তো স্বপ্ন। তবে সত্যি যদি সিদ্ধিদাতা গণেশ ঠাকুর আমাদের কৃপা করতেন তাহলে তো ভালোই হতো।
যা বলেছ, আমার মতন গরিব অধমের ওপর কি ওনার অত দয়া হবে? যাক গে যাক, আমি দোকানে চললাম, তুমি এসো কিন্তু তাড়াতাড়ি।
শ্যামল দোকানের দিকে গেল। যেই না দোকান খুলল, দেখে দোকান ভর্তি মাল মশলায়, চাল, ডাল, আটা, চিনি, বিস্কুট, চানাচুর, আরো কত কি। শ্যামল তো অবাক হয়ে গেল। সে বুঝতে পারল এই সব কিছু তার ভগবান সিদ্ধিদাতা গণেশেরই আশীর্বাদ। শ্যামল তার দোকানে খুব ভালোভাবে গণেশ পুজো করল এবং তার ভোগে এক থালা লাড্ডু দিল। পুজোর পর শ্যামলের দোকানের লোকের ভিড় উপচে পড়ল, আর তার কোনো অভাব থাকলো না। ভগবান সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে তাদের সংসার সুখের হয়ে উঠল।